ছাত্রলীগ। কিন্তু এটা আসলে একটা উস্কানিমূলক শব্দ ছিল আমাদের। চাঁদাবাজি দলটা কারা যদি ধরতে পারতাম তাহলে হয়তো আমরা অনেক আগে নোটিশ করতাম।
হ্যাঁ, তুমি এটা কেমন
আচ্ছা, আমি আমি রাতের বিষয়টা ক্লিয়ার করি প্লিজ। রাতের বিষয়টা হচ্ছে যে সকালের যে ঝামেলাটা ছিল আমাদের ক্যাম্পাস ভিত্তিক, সেই সমস্যাটাকে কেন্দ্র করে আমাদের একটা ছোট্ট মিটিং ছিল। রাজনৈতিক দল বলতে আমি বলবো সরাসরি ছাত্র দলের ভাইদের সাথে। সেই মিটিংটা নর্মালি আমাদের লতিফের সামনে কিংবা লতিফের রোডে আমাদের মিটিং করা হয়, কিংবা কোথাও ভাইদের ডাকা হলে আমরা সেখানে মিটিংয়ে যাই। প্রত্যেকটা অবস্থানে আমরা গিয়েছি ভাইরা যখন ডেকেছে। তো কালকে রাতের ঘটনাটা এমনই ছিল যে ভাইরা আমাদেরকে ডেকেছেন আজিজ হলের সামনে। তো সেখানে যাই, সেখানে একজন ব্যক্তি ছিল যে নিজেকে ছাত্রলীগ বলে পরিচয় দিত, তবে তাদের হলের একটা ইতিহাস রয়েছে এবং আমাদের লতিফ হলের ছাত্রাবাসের শিক্ষার্থীরা।
এই মারামারির পেছনে কি তারা ছিল আপনি বলতে চাচ্ছেন?
এটা কারা?
এখন আমরা তো আর আমরা তো আর আমরা তো চাঁদাবাজি দল যেটা,
এটা কারা? এটা কারা? এটা কারা? এটা কারা? এক মিনিট ভাই, এটা কারা?
মানে
প্লিজ প্লিজ আমাকে কথা বলতে দাও।
তুমি বলো এটা কারা?
না, তুমি হাস্যকর
চাঁদাবাজি দলটা কারা যদি ধরতে পারতাম তাহলে হয়তো আমরা অনেক আগে নোটিশ করতাম।
হ্যাঁ, শুটার এবং তুমি এটা কেমন করে বলছো? প্রমাণ প্রমাণ আছে তোমার কাছে?
এখানে তৃতীয় পক্ষ মারামারি
আমাদের আজকে
কোনো প্রমাণ
লেগেছে ভাই,
ক্যাম্পাসে কেন প্রোগ্রাম
নাই ভাই।
সেই জন্য তাদেরকে তারা বের করে দেয়নি।
করতে দেওয়া
তো তাদের কাছে শব্দটা ছিল ছাত্রলীগ, কিন্তু এটা আসলে একটা উস্কানিমূলক শব্দ ছিল আমাদের জন্য। এখন আমরা ছাত্রলীগের অত্যাচারিত ছিলাম এবং এই অত্যাচারিতকে যখন এইভাবে একটা শব্দ উচ্চারণ করে, এটা থেকে আমরা মানে ক্ষুব্ধ হই এবং যখন জানতে পারি তাদের হলে এই ব্যাপারে যখন জানতে চাই তখন তাদের হল থেকে আগে অ্যাটাক আসে।
আপনারা ভাই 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 আপনারা তাদের হলে ঢুকে বসেছিলেন তাই তো?
না, আমরা চিনবো কি করে ওই হলে?
বা মিটিং এর
না না
না, আমরা আমাদের
জন্য গিয়েছিলেন?
হলে কেউ ছিল
আমাদের হলে তাদের থাকবে না, আমরা আমাদের হলের গেটে।
নর্মালি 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 আমাদের
আজি আজিজ হলের ভিতরে কি আপনারা ঢুকেছিলেন?
না। না,
ওদের ছেলেপেলে আমাদের মাঠে খেলতে আসবে।
আমরা একটা আমরা ফুটেজ ফুটেজে দেখতে পাচ্ছি গতকাল রাতে আপনারা তিনজন বাইক নিয়ে ছাত্রদল এবং আপনার সাথে শিক্ষার্থীরা আপনারা মিটিং করেছেন, তিনজন মানে বুটেক্সের মানে আজিজ হলের ঢোকে। ব্যাপারটা কি আপনারা কেউ ছিলেন?
আচ্ছা, এটা এটা কি ক্লিয়ার
এইখানে
নাকি আপনারা ছিলেন না?
করছে?
জাস্ট।
এইখানে
এক মিনিট, এটা কি ক্লিয়ার করছে আপনাদের কাছে যে এটা কে কে করতে দেয়নি ভাই?
ক্যাম্পাসে আমাদের কেন প্রোগ্রাম করতে দেন না?
আমার পুরো নাম
আমাদের ক্যাম্পাসে আমরা প্রোগ্রাম করতে পারবো না কেন?
আমরা আমি তো
আশরাফুল ইসলাম মিশান।
হ্যাঁ স্যার।
মিশান।